নাঙ্গলকোটে সুফি আব্দুল মতিনের দ্বিতীয় ইন্তেকাল বার্ষিকী উপলক্ষে ইছালে ছাওয়াব অনুষ্ঠিত। বিস্তারিত ইউসুফ আলীর প্রতিবেদন।
আপনারা দেখছেন IRTV news Bangla.
খবর, বিনোদন, বিজ্ঞাপন, দোকান, ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, আপনার আশপাশে ঘটে যাওয়া কাঙ্ক্ষিত অথবা অনাকাঙ্ক্ষিত ঘটনা তুলে ধরতে চাইলে আজই যোগাযোগ করুন IRTV news বাংলায়।
নাঙ্গলকোট উপজেলার শাহিদাপুর গ্রামের মরহুম সুফি আব্দুল মতিন রহমতুল্লাহি আলাইহি ও বিশ্বের সকল কবরবাসীদের রুহের মাগফেরাত কামনায় দ্বিতীয় বার্ষিক ইসালে সওয়াব মাহফিল 17ই জানুয়ারি শনিবার শাহেদাপুর পশ্চিমপাড়া জামে মসজিদে অনুষ্ঠিত হয়। মরহুম সুফি আব্দুল মতিন রহমতুল্লাহি আলাইহের মেঝ ছেলে হজরত মাওলানা মুফতি হাসানুজ্জামান হাসানের পরিচালনায় মাহফিলে দোয়া মুনাজাত পরিচালনা করেন প্রবীণ আলেমে দ্বীন বান্নগরের হুজুর আলহাজ হজরত মাওলানা আব্দুর রশিদ। মাহফিলে আলোচনা পেশ করেন নাঙ্গলকোট কেন্দ্রীয় জামে মসজিদের খতিব আলহাজ হজরত মাওলানা অধ্যক্ষ মুফতি আব্দুর রব। আরও আলোচনা করেন বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ নাঙ্গলকোট উপজেলা সাধারণ সম্পাদক হজরত মাওলানা আবু বকর সিদ্দিক, মন্তলি রহমানিয়া ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ হজরত মাওলানা মুফতি শামসুদ্দিন মুনিরি ও সাংবাদিক মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী সহ আরও বহু ওলামায়ে কেরাম। বাদ জোহর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত বিশ্বের সকল কবরবাসীদের স্মরণে খতমে কোরআন ও খতমে তাহলিল আদায় করা হয়। মাহফিলে আখেরি মুনাজাতে মরহুম সুফি আব্দুল মতিন রহমতুল্লাহি আলাইহি সহ বিশ্বের সকল জীবিত ও মৃত সকলের জন্য বিশেষ দোয়া করা হয়। মাহফিলটির মিডিয়া পার্টনার হিসেবে ছিলেন IRTV news Bangla.